4 নম্বর প্রশ্ন বলছেন, শেখ, বেদাতিদের সাথে কি আমাদের ওয়ালা বারার সম্পর্ক রাখতে হবে? মানে বেদাতিদের কি আল্লাহর জন্য ঘৃণা করা যাবে? ওয়ালা বারা মানে বন্ধুত্ব আর শত্রুতা, বা মিত্রতা আর বৈরিতা, মিত্রতা আর বৈরিতায়, মিত্রতা বৈরিতার ওপর একটি বই, কিতাব খুব সুন্দর আছে, যেটি আমি অনুবাদ করেছি। ওয়ালা বারা বলে যে বইটি রয়েছে, কেউ পড়েছেন এই বইটি? ওয়ালা বারার বইটি পড়েননি? হ্যাঁ, বন্ধুত্ব এবং ইসলামে বন্ধুত্ব এবং শত্রুতার মাপকাঠি, কিতাবটার নাম হচ্ছে ইসলামে বন্ধুত্ব এবং শত্রুতার মাপকাঠি, আল্লামা শেখ সালেহুল ফৌজান হাফেজাহুল্লাহ লেখা কিতাব। তাতে তিনি খুব সুন্দর আলোচনা করেছেন। ওই বইটি অবশ্য পড়বেন। কার সাথে বন্ধুত্ব রাখবেন, কার সাথে শত্রুতা রাখবেন, কার সাথে ফুল বন্ধুত্ব রাখবেন, কার সাথে ফুল শত্রুতা রাখবেন, কার সাথে আংশিক বন্ধুত্ব রাখবেন আর আংশিক বৈরিতা রাখবেন। এবার বোঝা গেছে? আশা করি কথা বুঝতে পারছেন। আল্লাহর যে পুরোপুরি দুশ্মন, তার সাথে পুরোপুরি বৈরিতা, আল্লাহর সাথে সম্পর্ক তার নেই, আমার সম্পর্ক নেই। কিন্তু আংশিক পাপী, মুসলিম সমাজের ফাসেক, গুনাহগার, বিভিন্ন রকমের পাপ রয়েছে, যার যতটা পাপ রয়েছে ততটা অংশ তার সাথে বৈরিতা বা ঘৃণা রাখতে হবে। কিন্তু পুরো ঘৃণা করা, একটা বেদাতিকে একটা কাফের মুশরিকের মতো ঘৃণা করা, নাস্তিকের মতো ঘৃণা করা জায়েজ নাই। কথা বোঝা গেছে? তো আমি ওই জন্য সংক্ষেপে সেদিকে ইঙ্গিত করে দিয়েছি। খুব গুরুত্বপূর্ণ বিষয়, সময় স্বল্পতার জন্য আর এর চাইতে বেশি বলছি না।